মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান। বুঝে না বুঝে পাপের বোঝা মাথায় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। মাগফিরাতুল জান্নাতুল ফেরদাউস নুজলা। আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকলে উত্তর দিয়ে যাবেন ইনশাল্লাহ। এবং সকলে ভালোবাসা দিয়ে যাবেন, যে যত ভালোবাসা পারেন সকলে ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে একটা দারুণ, আজকে লাইভটা বেশি মজাদার লাইভ, মজাদার লাইভে যারা যারা যুক্ত আছেন, আজকে একটা মজাদার লাইভ হবে, সেরকম ধুমধাক্কা লাইভ। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি লিখছি, ঠিক আছে? আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে সকলেই বুঝতে পারছেন, যারা যুক্ত আছেন সকলেই কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করেন।
কারণ আজকে লাইভটা হবে কীরকম জানেন? ধুমধাক্কা লাইভ। এই লাইফের মতো ভাই কোনোদিনও মজা পাবেন না এবং মজা দেওয়া কোনো জায়গাতে হইবে না। এখনই তাই লাইভটি শেয়ার করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এরকম লাইভ পাওয়ার জন্য। কথা শুরু আল্লাহর রহমতে শুরু করবো ইনশাল্লাহ। বাকি কয়েকজন আসলে, আর যারা লাইভে যুক্ত আছেন একটা করে লাইক দিয়ে রাখেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আজকে যেই কথাটা এবং আলোচনাটা নিয়ে আমি মানে উপস্থিত করবো আর কি, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বসে গেছেন যে ভালোবাসার মিথ্যে মায়া অর্থটা কি, মানে কথাটা কিন্তু অদ্ভুত ভাই, কথাটা অদ্ভুত যে ভালোবাসার মিথ্যে মায়া। মায়া জিনিসটা এমন একটা জিনিস যে যাকে একবার ধরে সে কখনো ছাড়তে পারে না, ঠিক আছে না? আর যারা যারা কমেন্ট করতেছেন না কমেন্ট করেন, ঠিক আছে? আর মেন কথা কি যে মায়া ভালোবাসার ফাঁদে পড়লে জীবন বরবাদ, জীবন শেষ। তাই ভালোবাসার ফাঁদে পড়বেন না কেউ। এটাই আজকে টাইটেল আমাদের, মানে আর কি আকর্ষণ, এটাই এখন চলবে ইনশাল্লাহ। কিছু লোক যারা যারা জয়েন আছেন সকলে জয়েন থাকেন, কিছু লোক জয়েন করার পর কথা নিয়ে আরম্ভ শুরু করবো ইনশাল্লাহ। যারা জয়েন আছেন এমনিতে কমেন্ট করেন, কমেন্টের উত্তর দিই, এবং যারা জয়েন হইতেছেন তারা সকলে থেকে যাবেন, বাইর হবেন না, ঠিক আছে ভাই? সকলেই কেউ বাইর হবেন না। হ্যাঁ, ভালোবাসা নয় কোনো অপরাধ, ভালোবাসা।